আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে ঘাসটা কাটা হচ্ছে, এটা কিন্তু আমরা কাটিংয়ের জন্য কেটেছি, পরিপক্ক কাটিং। যে সকল ঘাসে পরিপক্ক কাটিং হবে সে সকল ঘাসের মধ্যে আপনার শুকনো পাতাটা বেশি থাকবে। দেখেন এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ করবেন, কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো এই ঘাসটি যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার খামারে দানাদার খাদ্য ছাড়াই আপনি গরু ছাগল পালন করতে পারবেন। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। আর এই ঘাসের কিন্তু একবার যদি আপনি ঘাসটি রোপণ করেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এটা হচ্ছে গরু ছাগলের জন্য একটি পুষ্টিকর, একটি প্রিয় ঘাস। এই ঘাসের তুলনা হয় না, কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো আপনারা যদি এখনও এই ঘাসটি যদি রোপণ করে নাও থাকেন, তা আমি বলবো আপনারা অল্প হলেও এই ঘাসটি রোপণ করে আপনারা দেখতে পারেন। এই ঘাসটি খুব সহজে গরু ছাগলকে খাওয়ানো যায়। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটিতে পাতা অনেক বেশি। এই দেখেন আমরা এখানে রোপণ করেছি, দেখেন এখানে কিন্তু বেড তৈরি করে রোপণ করেছে। দেখেন বেডের নিচে কিন্তু পানি, এই যে দেখেন পানি, এই যে পানি, পানি আর গোড়াটা কিন্তু খুবই কাছাকাছি, তারপরেও কিন্তু ঘাসটি নষ্ট হবে না। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু ছোট গাছটা, তারপরে দেখেন এই পাতাগুলি যেমন একটু কীরকম লাগে যে পোকা আক্রমণ করেছে। মূলত আসলে কি, এই ঘাসটিতে কোনো পোকায় ধরে নাই। এই ঘাসটির এতটুকু যখন সাইজ হয় তখন কিন্তু এই পাতাগুলি এরকম রঙটা হয়, কারণ এই পাতাটা শুকিয়ে যাবে। এই পাতাটা একেবারে নরম পাতা, শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। দেখেন এই ঘাসটাও কিন্তু এরকম ছিল, এই বড় ঘাসটা কিন্তু এরকম ছিল, এখন কিন্তু এই ঘাসটা কিন্তু দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো তারপরে এই যে এই পাশে দেখেন এটা কিন্তু কাটা হয়েছে দেখেন, আর এই ঘাসটা কিন্তু কাটা হয়েছে। তারপরে আবার এই যে এদিকে কিন্তু এই যে ঘাসটা দেখতে পারতেছেন, এই গোড়াগুলি দেখা যাচ্ছে, এইমাত্র এখান থেকে কাটা হয়েছে। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।